মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমার রবের পাকড়াও বড় কঠিন। নিশ্চয় তিনি সৃষ্টির সূচনা করেন এবং তিনি পুনরায় সৃষ্টি করবেন, আর তিনি অত্যন্ত ক্ষমাশীল, প্রেমময়। আরশের অধিপতি মহান, তিনি তাই করেন যা চান। তোমার কাছে কি সৈন্যবাহিনীর খবর পৌঁছেছে ফেরাউন ও সামুদের? বরং কাফিররা মিথ্যারোপে লিপ্ত, আর আল্লাহ তাদের অলক্ষ্যে তাদের পরিবেষ্টনকারী। বরং তা সম্মানিত কোরআন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ।